أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا زد له ولا ند له ولا مثل له، وأشهد أن سيدنا وحبيبنا وسندنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. পাহাড়ে উঠিয়া নবীজি উম্মতের জন্য কাঁদিত। নিষ্ঠুর কাফির মুশরিকিরা নবীর গায়ে ঢিলা পাথর মারিত। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আজকের এই ইসলামী জলসায় বসার মতো সুযোগ করে দিয়েছেন, কথা বলার মতো শোনার মতো সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়ে মন উজাড় করে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর উপরে অগণিত দরুদ ও সালাম পেশ করছি, সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গড় চৈতন্যপুর মেইন রোড সংলগ্ন আজকের এই ইসলামী জালসার সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের সহ সভাপতি, আমার পূর্বে আমার দুইজন স্নেহের ছাত্র আলোচনা করেছেন, সামনে উপবিষ্ট ইসলাম দরদি মুসলমান ভাইরা, আমার অনেক ছাত্ররা, পর্দার আড়ালে মা ও ভগ্নীগণ এবং আমার অনেক ছাত্রী সহ সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সূরা কাহাফের শেষের একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি, এর উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরাটার নাম কি? কাহাফ। কাহাফ মানে হলো গর্ত। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। কয়েকজন যুবক নিজেদের জীবন ঈমান রক্ষার্থে তারা জালিম সরকারের দেশ ছেড়ে পালিয়ে গিয়ে একটা গুহার ভিতরে আশ্রয় নিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গী বানিয়ে দিয়েছিলেন একটা কুকুর। কি সেটা? একটু আমি যেহেতু একটি সময় মেনশন করে নিয়েছি, এই সময়ে শেষ করব। মা বোনির আল্লাহর ওয়াস্তে একটু কথা বন্ধ করবেন। বলছিলাম কাহাফ মানে কি? গর্ত। ওয়াজ মুখস্থ করতে হবে। মাওলানা ইমদাদুল কোন আয়াতের উপরে আলোচনা করলো, মাওলানা মেসবাহুল কোন আয়াতের উপরে আলোচনা করলো, মাওলানা আব্দুল্লাহ আল আমিন কোন আয়াতের উপরে আলোচনা করলো। আমরা তো আজকে শ্রোতাও যেরকম বক্তাও ওই রকম। বক্তা কোন আয়াতের উপরে ওয়াজ করে শ্রোতাও জানি না। কই কালকে ওয়াজ হসে বাড়ি সেই ওয়াজ।
একজন জিজ্ঞেস করলো, কোন আয়াতের উপরে? কয়, তা তো বলতে পারবো না, কিন্তু ওয়াজ হচ্ছে 100 ফাটাফাটি। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, কাহাফ মানি হলো গর্ত। আল্লাহ রাব্বুল আলামিন 7 জন কেউ বলেছেন, 11 জন কেউ বলেছেন, তাদের সংখ্যা 9 জন। 9 জন যুবক নিজেদের ঈমান রক্ষার জন্য নিজের দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা কুকুর তাদের জন্য পাহারাদার বানিয়ে দিয়েছেন। যুবকেরা মূর্তি পূজা বাদ দিয়ে একটি গাছের নিচে গিয়ে হাজির। একজন, দুইজন, তিনজন করে হাজির হতে হতে তাদের সংখ্যা দাঁড়ায় 7 জন। কয়জন? 7 জন যুবক একজন অপরজনের মহার চেহারার দিকে তাকায়, মুখের দিকে তাকায়। একজন আর একজনের দিকে তাকায়া বলতে পারে না কি আমাদের মনের ব্যথা। হঠাৎ করে একজন বলল, বন্ধুরে, এই মূর্তি পূজাগুলো আমাদের আর ভালো লাগে না, কি করা যায়? আর একজন ডেকে বলে, আমারও তো ভালো লাগে না, কিন্তু কি করব, উপায় তো খুঁজে পাই না। সুবহানাল্লাহ। 7 জন একমত হলো, চলো যাই। যেই দেশে ইসলাম পালন করা যায় না, আল্লাহকে মানা যায় না, সেই এলাকায় আমরা থাকতে চাই না, এখান থেকে চলো যাই। 7 জন রওনা দিয়েছেন, অন্য দেশে চলে যাবেন। পিছনে পিছনে তাকায়া দেখেন একটা কুকুর। যুবকেরা মনে করলো, কুকুরটাকে যদি সঙ্গের সাথী বানায়া নেই, হয়তো কুকুর ঘেউ ঘেউ করে করে আমাদেরকে, আমাদের কথাগুলো রাজার কাছে পৌঁছায়া দিতে পারে, কুকুরকে তাড়ায়া দাও। এক এক করে কুকুরের দিকে তারা পাথর মারে। কুকুর বুঝাতে চায়, ইমানদারেরা, আমাকে তোমরা ঢিল মেরে তাড়াইয়া দিও না। তোমরা যেরকম ইমান রক্ষার্থে নিজের দেশ ছেড়ে পালিয়ে যাও, আমি কুকুর তোমাদের পাহারাদার হিসাবে থাকতে চাই। লিল্লাহে তাকবীর। যুবকেরা কিসের জন্য দৌড়ায়? আল্লাহু আকবার। একটু বলেন, কিসের জন্য? কুকুর যখন দৌড়ায়, যুবকেরা ঢেল মারে। এক পর্যায়ে কুকুর যখন রক্তাক্ত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুকুর ফরিয়াদ করে, ওগো মাওলা, আমার জবান খুলে দাও, আমি এই যুবকদেরকে আমার মনের কথাগুলো বলতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের জবান খুলে দিলেন। কুকুর ডেকে বলে, ইমানদারেরা, তোমরা আমাকে তাড়িয়ে দিও না, তোমরা যেই গুহায় বসবাস করবা সেই গুহার প্রান্তরে আমি কুকুর তোমাদেরকে পাহারা দিব। কুকুর যেই গর্তে যুবকেরা অবস্থান করছিলেন সেই গুহার মুখে এই কুকুরের বসবাস। আল্লাহ রাব্বুল আলামিন এই কাহাফ গর্তওয়ালাদেরকে কিয়ামত পর্যন্ত ঘুমন্ত অবস্থায় রেখে দিয়েছেন। কয়েকটা জিনিস, 7টা জিনিস জান্নাতে যাবে। এই জান্নাতের ভিতরে এই কাহাফ গর্তবাসীদের কুকুর হলো একটা। এখান থেকে আমি কি বুঝাইতে চাইলাম, আজকের এই মাহফিলের আয়োজন করেছেন যুবকেরা, ঠিক কিনা বলেন? ও যুবকেরা, গান বাজনা বাদ দিয়া তোমরা যে ইমানের হেফাজতের জন্য, কোরআন শোনানোর জন্য এলাকার মানুষদেরকে ব্যবস্থা করে দিয়েছ, কে মাহফিলে আসলো আর আসলো না এটা বড় কথা নয়, কিন্তু তোমরা যে কোরআন শোনানোর ব্যবস্থা করেছ এর জন্য শুধু তোমরা আল্লাহর জান্নাতের মেহমান হবে না, তোমাদের বাবা মা সহ যারা তোমাদেরকে কথা, টাকা পয়সা, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ তাদের সকলের জন্য জান্নাতের ব্যবস্থা করুন। বলুন সুবহানাল্লাহ। 10টা জিনিস জান্নাতে যাবে। কয়টা জিনিস? আমি এই প্রশ্নগুলো এই জন্য করি, আমার মাহফিলে অনেক ছাত্রছাত্রী থাকে, তাদের কিছু শেখার দরকার আছে তো, দরকার আছে না? আমি যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাটি সেই সূরার একটা শেষের অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিকু বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যেই সকল ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের দিদার কামনা করে, আল্লাহর সাক্ষাৎ কামনা করে, তাদের কাজ হবে দুইটা। কয়টা? কে কে আল্লাহর দিদার পেতে চান না একটু হাত তুলে দেখান। সবাই চান তো?
সবাই বলেন ইনশাআল্লাহ। সবাই আমরা আল্লাহর সাক্ষাৎ চাই কি চাই না? কাজ করতে হবে দুইটা। আল্লাহর দিদার যদি কিয়ামতের দিন পেতে চান, দুইটা কাজ দুনিয়াতে থাকতে করতে হবে। আমার ভাইয়েরা, এই জন্যই দুনিয়াতে থাকতে কাজ করব, কারণ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আমল করার কোনো সুযোগ আছে? দুনিয়াতে এখন চলতে গিয়ে একজনকে সালাম দিবেন, আপনার আমল নামায় সওয়াব লেখা হবে। একজনের সঙ্গে কালিমাতু তয়্যিবাতু সাদাকা, হাসি মুখে কথা বলবেন, সদকার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ বলবেন না? তুমশি ইলা সলাতি সাদাকা, মসজিদের দিকে নামাজ পড়ার জন্য চলছেন, প্রত্যেকটা কদমে কদমে সওয়াব লেখা হবে। মৃত্যুর সঙ্গে সঙ্গে সব আমলের পথগুলো বন্ধ হয়ে যাবে। যতক্ষণ জীবিত ততক্ষণ সওয়াবের অথবা গুনাহের আমার দুইটা রাস্তা খোলা, কোন দিকে চলবো আমাকে সিদ্ধান্ত নিতে হবে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ বলেন ফালিয়া আমাল আমালান সালিহা। যারা ছাত্র আছো ব্যাকরণ বুঝবা, ফালিয়া আমাল এটা আমরের গায়েবের সিগা, তাদের উচিত হলো, কর্তব্য হলো তারা যেন ভালো কাজ করে। সুবহানাল্লাহ। এখন ভালো কাজ কোনটা? যেই কাজের জন্য নেকি পাওয়া যায় সেইটাই হলো ভালো কাজ। আজকের এই মাহফিল যারা আয়োজন করেছে, আপনি শুধু এতটুকু বলেছেন বাবা ভালো একটা কাজ করতেছ, আপনিও সওয়াবের অংশীদার। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছেলেরা কাজ করতে গিয়া এক শ্রেণীর মানুষ আছে না, কয় হা নামাজ পড়ে না, ওরা আবার শোভা করবি রে, শোভা আছে না নাই? এই ছেলেদের মনটা ভেঙে দিলেন, আপনি কিন্তু শয়তানির কাতারে কাতার বন্দি হয়ে গেলেন। এমন লোক মনে হয় এলাকাত নাই নাকি? আল্লাহর রসুল যখন নবী এখনো হন নাই, হুজুর একদিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে রয়েছেন। নবীজির চাচা আবু লাহাব সেই রাস্তা দিয়ে উটের পিঠে চড়ে যায়। আল্লাহর রসুলকে দেখে বললেন, মোহাম্মদ বাড়ি যাবে নাকি? আল্লাহর রসুল বললেন, চাচা বাড়ি যাব। বললেন, উটের পিঠে উঠে বসো। আল্লাহর হাবিব তখনও নবুয়ত পান নাই। আবু লাহাব নবীর চাচার উটের পিঠে পেছনে উঠে তিনি বসলেন।
যে উট এত দ্রুত বেগে আসলো, সেই উট আল্লাহর নবী হাবিবকে আবু লাহাবের পেছনে নেওয়ার পরে আর সামনের দিকে যায় না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবু লাহাব বলল, মুহাম্মদ, কি জাদু করলে যে উটটা এত দ্রুত বেগে আসলো, তোমাকে নেওয়ার সঙ্গে সঙ্গে আর সামনের দিকে যায় না, কারণটা কি? আল্লাহর হাবিব বলেন, চাচা আমি তো বলতে পারবো না। আবু লাহাব উটকে প্রহার করতে শুরু করলেন। দাঁড়ানো উট এক পর্যায়ে মাটিতে শুয়ে পড়লেন, রক্ত স্ফুলিঙ্গ চতুর্দিকে ছড়িয়ে পড়ল। আল্লাহ দরবারে উট জবান খুলে আল্লাহ দরবারে বলেন, রব, তুমি যদি আমার জবান খুলে দিতে, আমি আবু লাহাবকে জানায়া দিতাম তার পিছনে কে বসে আছে। আবু লাহাব রে, তোমার পিছনে কে বসে আছে তুমি জানো না, কিন্তু আমি উট জানি তিনি হবেন আখেরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু লাহাব, ওই ব্যক্তিটাকে তোমার সামনে না নেওয়া পর্যন্ত আমাকে মারতে মারতে যদি দুনিয়া থেকে যদি তুমি বিদায় করে দাও, আমি ওর সামনের দিকে এক কদম আর পা ফেলবো না। বাধ্য হয়ে আবু লাহাব সেদিন আল্লাহর নবীকে উটের সামনে নিয়েছিলেন। আবু লাহাব বর্ণনা করেন, মুহাম্মদকে সামনে নেওয়ার সঙ্গে সঙ্গে উটটা এত দ্রুত বেগে দৌড় দিয়েছিল বাড়ির।